Hello students, welcome to Wait for Job. আজকে আমরা কলকাতা পুলিশের যে 2019-এর কোশ্চেন হয়েছিল, এক্সাম হয়েছিল, তার ম্যাথমেটিক্সের কোশ্চেন আলোচনা করব। দেখো, খুবই সহজ প্রশ্ন, বেশি কঠিন নয়, খুবই সহজ প্রশ্ন আমরা আলোচনা করছি। কি বলেছে, 25 ফুট লম্বা একটি মইকে একটি বাড়ির গায়ে এমনভাবে দাঁড় করানো হলো যাতে তার নিম্নাংশ বাড়ি থেকে 5-7 ফুট দূরে থাকে। তাহলে আমরা ছবিটা ড্র করি কিভাবে, এইভাবে একটা মই, মইয়ের নামটা কোনটা মই হচ্ছে, এ বিটা হচ্ছে মই। তাহলে এমনভাবে দাঁড় করানো হলো, মইটা একটু হেলিয়ে রাখতে হবে, তার নিম্নাংশ বাড়ি থেকে 7 ফুট দূরত্বে থাকে। তাহলে অবশ্যই বিসি যেটা সেটা হচ্ছে 7 ফুট, 7 ফিট। তাহলে কেন, কারণ এটা হচ্ছে বাড়ি থেকে দূরে রয়েছে। বাড়িটা কোনটা, এসি, মইটা 25 ফুট, তাহলে এটা আমাদের 25 ফুট। তাহলে আমরা দেখো খুব সহজে বলতে পারি যে বাড়িটা কতটা উঁচু সেটা আমরা এখান থেকে বের করে নিতে পারি প্রথমেই সহজে। তাহলে এখান থেকে এক্স, তাহলে শর্তানুযায়ী কি, যেহেতু সমকোণী ত্রিভুজ রয়েছে, এক্স স্কোয়ার প্লাস 7 স্কোয়ার সমান 25 স্কোয়ার। ব্যাস, তাহলে এক্স স্কোয়ার সমান কত, 25 স্কোয়ার মানে 625 বিয়োগ 7 7 49 9, তাহলে হচ্ছে কত 675, 576। তার মানে এক্স সমান কত, এক্স সমান হচ্ছে 24। তার মানে বুঝতে পারছি যে বাড়িটা থেকে সে 24 ফুট উঁচুতে, 24 ফুট উঁচু পর্যন্ত বাড়িটা রয়েছে। খুব সহজে আমরা পেয়ে গেলাম। এবার কি বলেছে, যদি মইটি মানে হড়কে 4 ফুট নেমে চলে আসে, তাহলে যদি হড়কে 4 ফুট নেমে চলে আসে তাহলে এটা কত হবে, 24 ফুট উঁচুতে মইটা ছিল, 4 ফুট নেমেছে মানে 20 ফুট হয়ে গেছে। অর্থাৎ যে এটা পি কিউ, এটা হচ্ছে 20 ফুট। তখন নিম্নাংশ কতটা সরবে, তাহলে মনে করি 7 ফুট ছিল আর এক্স ফুট বা ওয়াই ফুট সরেছে, তাহলে 7 প্লাস ওয়াই, ময়ের দূরত্ব তো পরিবর্তন হয়নি, তাহলে সেটা আমাদের 25 যেমন রয়েছে সেরকম। ব্যাস, আমরা এখান থেকে শর্তানুযায়ী বের করে ফেলবো, 20 স্কোয়ার প্লাস 7 প্লাস ওয়াই এর স্কোয়ার সমান হচ্ছে কি 25 স্কোয়ার। ব্যাস, ভীষণ সহজ, 7 প্লাস ওয়াই এর স্কোয়ার সমান 25 স্কোয়ার মানে 625 আর 20 স্কোয়ার মানে 400। বিয়োগ করলে আমরা কত পাচ্ছি, বিয়োগ করলে পাচ্ছি 225। তাহলে 7 প্লাস ওয়াই এর হোল স্কোয়ার সমান 225। এবার 225 কার স্কোয়ার, 15 স্কোয়ার, তাহলে 7 প্লাস ওয়াই মানে 15 হবে, কারণ 7 প্লাস ওয়াই স্কোয়ার সমান 15 স্কোয়ার, 7 প্লাস ওয়াই মানে 15। ব্যাস, এখান থেকে Y is equal to কত, ওয়াই is equal to 15 minus 7 মানে হচ্ছে 8 ফুট। দেখো খুবই সহজ প্রশ্ন, আশা করি প্রত্যেকের বোঝা গেছে।
ওকে, চলো সেকেন্ড প্রশ্ন আলোচনা করি কি বলেছে। আচ্ছা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে তোমরা এখান থেকে অধ্যায়ভিত্তিক ম্যাথামেটিক্স WBP-র এক্সামের এবং কেপি যেটা আমরা আলোচনা করছি আজকে, কনস্টেবলের প্র্যাকটিস সেট, স্টাডি ম্যাটেরিয়াল তোমরা এখান থেকে ক্রয় করতে পারবে। এছাড়া রেলওয়ের যে NTPC loco pilot group ডির জিকে তোমরা সাজেশন এখান থেকে পাবে। নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করো অথবা ডিসক্রিপশন দেওয়া বক্স থেকে তোমরা PDF কেনার লিঙ্ক পেয়ে যাবে। চলো পরবর্তী প্রশ্নে যাই। কি বলেছে, একটি সংখ্যার সঙ্গে প্রথমে 8 যোগ করা হলো, তারপর যোগফলটাকে 3 দিয়ে গুণ করা হলো, গুণফলটাকে 2 দিয়ে ভাগ করে ভাগফল থেকে 7 বিয়োগ করা হলো, তাহলে সংখ্যাটা হলো 50। খুব সহজে আমরা মনে করলাম সংখ্যাটা হচ্ছে এক্স। তাহলে বলেছে প্রথমে 8 যোগ করা হলো, আমরা 8 যোগ করলাম, যোগফলকে 3 দিয়ে গুণ করা হলো, তাহলে যোগফলকে আমরা 3 দিয়ে গুণ করলাম, গুণফলকে আমরা 2 দিয়ে ভাগ করলাম, ভাগফল থেকে আমরা 7 বিয়োগ করলাম, তাহলে সংখ্যাটা কত হচ্ছে 50। ব্যাস, আমরা এখান থেকে এক্স এর মান বের করে নেব। তাহলে এখান থেকে 3 ইন্টু এক্স প্লাস 8 সমান কত হবে 50, যেটা 5 বিয়োগ ছিল, তাহলে 7 বিয়োগ ছিল, 7 যোগ হয়ে গেলে 57 হবে, আর 2 ভাগ ছিল, 2টা গুণ হয়ে যাবে। ব্যাস, তাহলে আমরা এখান থেকে সহজে পেয়ে গেলাম। তাহলে কি হচ্ছে, তাহলে এবার এক্স প্লাস 8 সমান কত হবে, ওইদিকে যে গুণটা করেছিলাম সেই গুণ থেকে এবার আমরা 3 দিয়ে ভাগ করে নেব। ব্যাস, তাহলে 57কে 2 দিয়ে গুণ করলে কত হয়, 7 2 14 4, 5 2 10 1 11 114। সেখান থেকে আমরা 3 দিয়ে ভাগ করব। কেন 3 দিয়ে ভাগ করবো, কারণ 3টা এদিকে গুণ ছিল। ব্যাস, তাহলে এক্স প্লাস 8 সমান কত, 3 3 9 3 8 24। ব্যাস, এক্স is equal to কত, 38 মাইনাস 8 মানে হচ্ছে 30। খুব সহজে আমরা এক্স এর মান দেখো বের করে নিতে পারলাম। তাহলে অপশন এ আমাদের সঠিক। ওকে, খুবই সহজ প্রশ্ন। চলো পরবর্তী প্রশ্ন কি বলেছে, একটি সংখ্যার 15% যদি 12 হয়, সংখ্যাটির 35% কত? তাহলে মনে করি সংখ্যাটি হচ্ছে এক্স, তাহলে 15% মানে 15/10, সেটা কত, সেটি হচ্ছে 12। ব্যাস, তাহলে সংখ্যাটি কত, তাহলে এক্স সমান হবে 12 গুণিত 100/15। খুবই সহজ, আমরা কাটাকাটি করে নেব। 3 4 12, 3 5 15, 5 2 10, তাহলে সংখ্যাটা হচ্ছে 4 2 80। এবার বলছে সংখ্যাটির 35%, তাহলে 80-র 35% কত হবে, 80 গুণিত 35/100। ব্যাস, খুবই সহজ, শূন্য শূন্য কাটাকাটি করে নিলাম।
2 4 8, 2 5 10, 5 7 35, মানে 7 4 28। তাহলে সংখ্যাটি কত? সংখ্যাটির 35% কত হবে? 35% হবে 28। খুবই সহজ প্রশ্ন, আশা করি বোঝা গেছে। চলো পরবর্তী প্রশ্ন কি বলেছে? দুটি গাড়ি একটি স্থান থেকে উল্টো দিকে রওনা হয়, 8 কিমি চলার পর প্রতিটি গাড়ি থামে এবং বাঁ দিকে আরো 6 কিলোমিটার যায়। গাড়ি দুটির মধ্যবর্তী দূরত্ব কত? দেখো খুবই সহজ প্রশ্ন, একটা পয়েন্ট রয়েছে, সেই পয়েন্ট থেকে দুটো গাড়ি দুই দিকে 8 কিলোমিটার করে গেল, তাহলে এদিকে 8 কিলোমিটার গেল, এদিকে 8 কিলোমিটার গেল। তাহলে যাওয়ার পরে দুজনে বাঁ দিকে বাঁক, এদিকের গাড়িটা বাঁ দিকে বেঁকে 6 কিলোমিটার গেল, তাহলে এই নিচের দিকে যে এলো এটাও হচ্ছে 6 কিলোমিটার, আর ওটাও তার বাঁ দিকে বেঁকে গেল 6 কিলোমিটার। তাহলে মধ্যবর্তী দূরত্ব মানে কোনটা বলছে, আমি যেটা ডট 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 করে জয়েন করলাম এই ডিস্টেন্সটা বলছে, আমি নাম দিয়ে দিই, তাহলে এ বি, এটা হচ্ছে সি, এটা হচ্ছে ডি। তাহলে আমাদের বের করতে হবে কি বি ডি, এটা আমাদের বের করতে হবে, কারণ এটাই মধ্যবর্তী দূরত্ব। তাহলে এটা বের করতে গেলে আমাদের আরো দুটো মানে ডায়াগোনাল বা সমবাহু মানে বাহু তৈরি করতে হবে, সেটাকে আমি মনে করলাম এটা হচ্ছে এম। এবার দেখো তাহলে আমাদের কি লাগবে, বি এম লাগবে। তাহলে বি এম কিভাবে পাবো? দেখো খুবই সহজ, বি এম মানে হচ্ছে এ সির সঙ্গে সমান হবে। এসিটা কত? এসি দেখো দেখতে পাচ্ছি 8 প্লাস 8 হচ্ছে 16 সেন্টিমিটার বা 16 কিলোমিটার। ওকে, এবার আরেকটা আমাদের কি লাগবে? আরেকটা আমাদের ডিএম লাগবে। ডিএমটা কি? ডিএমটা হচ্ছে DC plus CM। এবার ডিসিটা কত? ডিসিটা হচ্ছে 6, আর সিএমটা কত? সিএমটাও হচ্ছে 6। কেন? কারণ এবিটা 6। ব্যাস, তাহলে 6 6 যোগ করলে বললো 12 কিলোমিটার। ব্যাস, আমরা সমকোণী ত্রিভুজ দেখতে পাচ্ছি, তার বিডিটা হচ্ছে অতিভুজ। ব্যাস, তাহলে বিডি স্কোয়ার, তাহলে বিডি স্কোয়ার সমান করব এই দুটো, তাহলে 16-র স্কোয়ার প্লাস 12-র স্কোয়ার। ব্যাস, 16-র স্কোয়ার আমরা যোগ করলে পাবো 256, 12 স্কোয়ার করলে আমরা পাবো 144। যোগ করব, যোগ করলে কত পাবো? যোগ করলে আমরা পাচ্ছি 400। তাহলে বিডি এখান থেকে কত হবে? 400-র বর্গমূল করতে হবে। 400-র বর্গমূল কত হয়? 400-র বর্গমূল হয় 20 কিলোমিটার। তাহলে দুটি গাড়ির মধ্যবর্তী দূরত্ব কত হবে? সি, অপশন সি 20 কিলোমিটার। ভীষণ সহজ প্রশ্ন, আশা করি প্রত্যেকের বোঝা গেছে। চলো পরবর্তী প্রশ্ন কি বলেছে? কোনো শহরে লোক সংখ্যা বার্ষিক 15% হারে বৃদ্ধি পায়। যদি 2002 সালে লোক সংখ্যা 8000 হয়, 2004 সালে কত? এটা আমরা চক্রবৃদ্ধি সুদের যেরকম অঙ্ক, যেই সূত্র যে P into 1 plus R by 100 whole to the power N, এই যে সূত্র, এটাতেই আমরা করব। ব্যাস, এখানে পি মানে কি? লোক সংখ্যা। তাহলে 2002-তে লোক ছিল কতজন? 8000 জন লোক ছিল। 1 প্লাস কত পার্সেন্ট হারে বেড়েছে? 15%, তাহলে 15/100। এন মানে কত বছর ধরে? 2002 থেকে 2004 হচ্ছে 2 বছর। ব্যাস, তাহলে এটা হবে আমাদের 2004-এর লোক সংখ্যা, কারণ আমরা এখান থেকে সমূল চক্রবৃদ্ধি বের করি। তাহলে 8000 গুণিত 15/100, মানে আমরা যদি এখানে করি তাহলে এটা হবে 115/100। এটা আমাদের কবার গুণ হবে? দুবার আমাদের গুণ করতে হবে, কারণ স্কোয়ার আছে বলে দুবার গুণ করলাম। ব্যাস কাটাকাটি করি, দুটো তিনটে শূন্য, 1 2 তিনটে শূন্য। এবার হচ্ছে 2 4 8, 2 5 10, 5 2 10, 5 3 15। ব্যাস তাহলে আমরা এখান থেকে কত পাচ্ছি? 115 4 হচ্ছে 460, 15 4 60, 460 গুণিত 23। এবার এই গুণটাই আমাদের করতে হবে। দেখো আমরা গুণ করার আগেই দেখতে পাচ্ছি কি 6 আর 3 গুণ হচ্ছে, মানে শেষ সংখ্যা 8 হবে, শূন্য, তারপরটা 8 হবে, মানে অপশন সি হবে উত্তর। তবুও যদি গুণ করো অবশ্যই গুণ করবে এক্সামের সময়, যারা কনফিডেন্স আছে তারা না করেও এটা উত্তর করতে পারো। আমি করে দেখিয়ে দিচ্ছি। 6 3 18, 8 হাতে রয়েছে 1, 4 3 12, 1 13। এবার কাটাকাটি করব, বিয়ে 46 2 92 আমি রাখলাম, তাহলে 8 5 9 1 10, তাহলে দেখতে পাচ্ছি 10580, তাই তো? তাহলে অপশন দেখো সি এর সাথে আমরা ম্যাচ করে নিতে পারছি। খুবই সহজ প্রশ্ন, আশা করি প্রত্যেকের বোঝা গেছে। চলো পরবর্তী প্রশ্ন কি বলেছে? সময় এবং কার্য থেকে অঙ্ক। এ ও বি একটি কাজ 30 দিনে করে, বি ও সি 40 দিনে করে। সি একা কাজটা 60 দিনে করলে এ একা কাজটা কত দিনে করবে? দেখো এ ও বি মানে এ প্লাস বি একটি কাজ করছে কত দিনে? 30 দিনে করছে। বি আর সি একত্রে কাজটা করছে কত দিনে? 40 দিনে। সি একা করছে কত দিনে? করছে 60। ব্যাস এদের লসাগু করবো, লসাগু করলে কত হবে? লসাগু হবে 120। বোঝা যাচ্ছে? 30 4 40, 3 120 আর 60 2 120। দেখো এখান থেকে আমরা কি পাচ্ছি? সি এর এফিসিয়েন্সি কত হচ্ছে? 2। ভেরি গুড, পেয়ে গেলাম আমরা। এবার বি এর এফিসিয়েন্সি কত হবে? দেখো বি প্লাস সি এর এফিসিয়েন্সি 3, তাহলে বি এর আর হচ্ছে সি এর এফিসিয়েন্সি 2, তাহলে বি এর এফিসিয়েন্সি 3 মাইনাস 2 মানে 1 হচ্ছে বি এর এফিসিয়েন্সি। ব্যাস এ এর এফিসিয়েন্সি কত হবে? এ প্লাস বি হচ্ছে 4, তার মধ্যে বি হচ্ছে আমাদের 1, তাহলে এর এফিসিয়েন্সি হবে 4 মাইনাস 3, সরি 4 মাইনাস 1, তাহলে অ্যান্সার হবে 3, তাহলে এর এফিসিয়েন্সি 3। তাহলে মোট কাজ কত? মোট কাজ হচ্ছে 120 ইউনিট, সেটাকে এর এফিসিয়েন্সি দিয়ে ভাগ করব, মানে 3 দিয়ে ভাগ করব, তাহলে সেটাই হবে এ কতদিনে করে, ব্যাস তাহলে ভাগ করলে আমরা পাচ্ছি 40, তাহলে হচ্ছে 40 দিন। তাহলে এ একা কাজটা করবে 40 দিনে, অপশন সি। খুবই সহজ প্রশ্ন, আশা করি বোঝা গেছে। বলেছে যদি একটি শহরের যদি একটি সংখ্যা 25% বৃদ্ধি পায়, তারপর 20% হ্রাস পায়, তাহলে মোট কত শতাংশ পরিবর্তন হবে? দেখো খুবই সহজ প্রশ্ন, কোনো অসুবিধা নেই। এটা আমরা কি বলবো, কনজিকিউটিভের যে সূত্র হয় সেটা ব্যবহার করব, সেটা হচ্ছে A plus B plus A into B by 100।
তাহলে কি হবে? ফর্মুলা খুবই সহজ। তাহলে 25% বৃদ্ধি পেয়েছে, তাহলে প্লাস 25, 20% হ্রাস পেয়েছে মানে মাইনাস 20। এবার প্লাস আর মাইনাস করলে মাইনাস হবে, তাহলে মাইনাস 25 গুণিত 20 বাই 100। তাহলে মোট পরিবর্তন কত হচ্ছে দেখো, তাহলে আমরা 25 থেকে 20 বাদ দেবো প্রথমে, তাহলে সেটা হচ্ছে 5, পাঁচের সঙ্গে বিয়োগ হচ্ছে কত, তাহলে 25 4-এ 100, 4 5-এ 20, তাহলে 5 মাইনাস 5 হচ্ছে 0। তার মানে এক্ষেত্রে কোনো পরিবর্তন হবে না, তাহলে অপশন এ হবে আমাদের উত্তর। আশা করি বোঝা গেছে, খুবই সহজ প্রশ্ন। ওকে, আচ্ছা, আশা করি ক্লাসটা ভালো লেগেছে। এই ধরনের প্রিভিয়াস ইয়ারের আরো কোশ্চেন দেখতে আমাদের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।